দেখুন খিচুড়ি হচ্ছে, মশলা কষে সব একসঙ্গে দেওয়া হয়ে গেছে।
ঘি
মশলা কষে একবার ঢেলে দেওয়া হলো।
বাবা, এই ফোনে পাঠাচ্ছি, তবু দেখতে পাবে জানলি, তবু দেখবে সব।
হুম।
জাল দে।
আচ্ছা তাই তাই খেলতে যাবে বল খেলা, বল খেলার মাঠ
দেখুন ফুলকপি, টমেটো, চাল সব একসাথে দেওয়া হয়ে গিয়েছিল, মশলা কষে আর ঢেলে দেওয়া হলো।
পাতাগুলো ফালি করে ফেলবি তো, পাতাগুলো।
তোলায় ধরো,
এই দা না বলছি ডালা ওরকম হয়ে যাবে দেখবি,
পাতাগুলো ফালি করে ফেলেছি। হুম, ও হচ্ছে ওখানে জল এলে, ট্যাপে জল এলে ওই দুধ দিবে খালি, আর এটা ঝাড় দিয়ে দিতে হবে।
ফুটলেও এ হবে।
বেশি বলবে আর
বসে যাচ্ছে, তুমি বললে
নুন দিবি, নুন দিবি, নুন দিয়ে দিবি, নুন দেওয়া হয় না।
না না, নুন একবারে দিছিলি?
আমি আধ
চলছে।
শুনতে পাওয়া যায় না তো?
নুন দেওয়া হচ্ছে, নুন কম হয়েছে।
ওইদিকে একটা দেওয়া গেছে। জলগুলো বোতলে ভরেছে।
খিচুড়ি পাঠাবে, ভিডিও ভিডিও করছে, কেন পাঠিয়ে দিবে।
এবার ধনে পাতা দেওয়া হয়ে গেল। ফিস্টির খিচুড়ি তো।
ধনে পাতা আরো দিলে হতো, কম হয়ে গেল।
আমি প্রথমে একটু দিয়ে দিয়েছি।
গরম মশলা দেওয়া হয়ে গেল।
জিরে গুঁড়ো দিলি?
হুম, এটা ঘেঁটে দে, ফুটুক একটু মিক্স হবে, আবার না আবার সময় উপরে আবার একটু ছড়িয়ে রাখবে। তেজপাতাটা ভালোই যেন মনে হচ্ছে কিছু একটা দিয়েছে।
খুব সুন্দর হয়েছে।